পশ্চিমা বিশ্বের অনেক ভাড়াটে যোদ্ধা যারা ইউক্রেন সহ নানান দেশে যুদ্ধ করেছিল, সেসব যোদ্ধারা ভারত হয়ে মায়ানমারে প্রবেশ করেছে। আর এই অভিযোগ করেছে ভারতের মিজোরাম প্রদেশের মুখ্যমন্ত্রী লালদোহমো। আর এটা নিশ্চিত করেছে ভারতের অনেক গোয়েন্দা কর্মকর্তা। সেখানে গিয়ে তারা সামরিক প্রশিক্ষণ নিচ্ছে। তারা মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যেসব সশস্ত্র গোষ্ঠী রয়েছে, আরাকান আর্মি সহ অন্যান্য যে গোষ্ঠীগুলো রয়েছে, তাদেরকে তারা একত্রিত করার চেষ্টা করছে, তাদেরকে ট্রেনিং দিচ্ছে, তাদেরকে অস্ত্রশস্ত্র দিচ্ছে। গত বছরের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত প্রায় দুই হাজার বিদেশি পশ্চিমা যোদ্ধা মায়ানমারে প্রবেশ করেছে বলে ভারতের গোয়েন্দা সংস্থার কিছু সূত্র নিশ্চিত করেছে। আর এদিকে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর সাবেক একজন রাষ্ট্রদূত, যিনি সে সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটাতে, তিনি বাংলাদেশে নতুন করে একটি গ্যাস কোম্পানির উপদেষ্টা হয়ে বাংলাদেশে আগমন করেছেন এবং তিনি ম্যাক্সিমাম সময় কক্সবাজারে অবস্থান করছেন। আর এদিকে বাংলাদেশের পার্বত্যাঞ্চলে নানান ধরনের অস্থিরতা বিরাজ করছে। বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী তারা মাথাচাড়া দিয়ে উঠছে। খ্রিস্টান মিশনারিরা অবাধে তাদের কার্যক্রম আবার বাড়িয়ে দিয়েছে। এদিকে সেন্ট মার্টিনে জাহাজ চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে। অন্যদিকে চট্টগ্রাম বন্দরকে আমেরিকান কোম্পানির হাতে তুলে দেওয়ার চেষ্টা চলছে। এদিকে মায়ানমারকে কথিত রাখাইন করিডোর দেওয়ার চেষ্টা চলেছিল, যেখান দিয়ে জান্তা সরকারের বিরুদ্ধে আরাকান আর্মিকে সাপোর্ট দেওয়ার চেষ্টা হয়েছিল। তার মানে বাংলাদেশ কি একটা জ্বলন্ত অগ্নিকুণ্ডের উপর দাঁড়িয়ে আছে, চিন্তা করেছেন? বাংলাদেশের স্বাধীনতার প্রতীক সেনাবাহিনীকে অতি শীঘ্রই এসব বিষয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে হবে, বিশ্লেষণ করতে হবে। শুধু বাংলাদেশের ভেতরেই নয়, বাংলাদেশের বাইরে থেকেও নানান সাম্রাজ্যবাদী শক্তি বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্রের জাল বুনেছে, এটা নিয়ে বাংলাদেশের সেনাবাহিনীকে সরাসরি এগিয়ে আসতে হবে এবং বাংলাদেশের বিশ কোটি মানুষকে একসাথে নিয়ে সমস্ত স্বাধীনতার বিরোধী সাম্রাজ্যবাদীদের সমস্ত অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।